ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করে নাও ঘরে কাজে লাগার মতন সুন্দর অর্গানাইজার। এটা কিন্তু বাইরে থেকে আমরা অনেকটা দাম দিয়েই কিনে নিয়ে আসি, কিন্তু দেখো বন্ধুরা, আমরা এখানে একটা ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু সেটা তৈরি করে নিতে পারবো বাড়িতে। আর এটা কিন্তু বানাতে খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে এবং খুব বেশি খরচেরও দরকার পড়বে না, আর পরিশ্রমও হবে না, সময়ও বেশি লাগবে না। তো দেখো এরকম কন্টেনার কিন্তু আমাদের সকলের ঘরেই মোটামুটি থাকে। বাইরে থেকে কোনো জিনিস কিনে নিয়ে আসলে খাবার জিনিস তার সাথে এগুলো পাওয়া যায়। খুব হালকা প্লাস্টিকের তৈরি এই কন্টেনারগুলো থাকে। তো দেখো এগুলো দিয়ে আমি সুন্দর একটা জিনিস, একটা অর্গানাইজার তোমাদের বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি এটা রং করে নিচ্ছি, এখানে আমি ফেব্রিক রং করে নিচ্ছি। তারপরে আমি একটু এখানে বর্ডার দিয়ে নিচ্ছি যাতে এটা দেখতে সুন্দর লাগে। তোমরা এমনিও এটা ব্যবহার করতে পারতে, কিন্তু একটু সুন্দর কালার করে জিনিসটা তৈরি করে ব্যবহার করলে কিন্তু দেখতেও সুন্দর লাগে। তো সেই কারণে দেখো আমি এখানে একটু ভালো করে এখানে রং করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, যে জিনিসটা আমরা ঘরের ফেলে দেওয়া জিনিস দিয়েই তৈরি করে নিতে পারবো, তার জন্য কেনই বা বাইরে আমরা বেশি বেশি টাকা খরচ করতে যাব, তাই না বলো? তো দেখো এটা দিয়ে আমরা এমন একটা সুন্দর জিনিস তৈরি করব যেটার মাধ্যমে কিন্তু আমাদের যেখানে আমরা এটা সাজিয়ে রাখবো সেখানে কিন্তু এটা দেখতেও সুন্দর লাগবে এবং আমাদের কিন্তু খুব ভালো কাজে এটা ব্যবহার হবে। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, সবাইকে অনুরোধ রইল। তো দেখো এটা কালার করা হয়ে গেছে, আর মাঝখানটাও আমি একটুখানি কালার করে নিচ্ছি। কালারটা, ডিজাইনটা তোমাদের ওপরে, তোমরা যেরকম পছন্দ করবে সেইভাবে করে নিতে পারো। তো আমি এখানে একদম সিম্পলের মধ্যে এটা রাখলাম। তো দেখো মাঝখানে আমি এখানে লিখে নিচ্ছি একটা কথা, সেটা হচ্ছে ইউজ মি। তো এটা কিভাবে ইউজ করব সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো দেখো এরমভাবে আমি সুন্দর করে লিখে নিচ্ছি। তো দেখো কি সুন্দর এটা তৈরি হয়ে গেল। এবার অবশ্যই তোমাদের জানতে ইচ্ছা করছে এটা কি আমি কীভাবে ব্যবহার করব, চলো দেখে নাও। তো এরপরে আমরা এখানে কি করব দেখে নাও। এর নিচের যে অংশটা সেখানে আমি একটা মোমবাতি ধরিয়ে নিয়েছি, এখানে ছোট্ট দুটো এরকম ফুটো করে নেব। তো কেন করলাম ফুটোটা সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো এরপরে তোমরা দেখে নাও এটা কী কাজে আমি ব্যবহার করছি। তো এটা আমি দেখো আমার বেসিনের পাশে, আয়নার পাশে এভাবে আমি এখানে এটা সেট করে নিয়েছি ডবল টেপ দিয়ে। আর এখানে আমি কি করছি দেখো, আমাদের যে ব্রাশ, দাঁত মাজার ব্রাশ, সেগুলো কিন্তু এখানে আমরা এইভাবে ঢুকিয়ে রাখতে পারবো। তো এখানে আমি দুটো ব্রাশ রেখেছি, তোমরা কিন্তু এখানে আরও অনেক বেশি ব্রাশও রেখে দিতে পারো। তো তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু যে টুথপেস্টটা আমরা ব্যবহার করব সেটাও কিন্তু ঢুকিয়ে রাখতে পারবো। দেখো কি সুন্দর এখানে সেট হয়ে গেল। আর দেখো আমাদের ব্রাশগুলো কিন্তু বাইরে তাকে অনেক সময় রাখা থাকে, তখন টিকটিকি আরশোলা এগুলোর ভয় থাকে খোলা থাকার জন্য। তো এরকম ভেতরে রেখে দিলে কিন্তু ব্রাশগুলো ভালো করে সুরক্ষিতও থাকবে এবং এটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নও থাকবে। আর দেখো আমাদের ব্রাশ করার, দাঁত ব্রাশ করার ব্রাশ এবং টুথপেস্ট দুটো কিন্তু একটা জায়গাতেই আমরা সুন্দর করে রেখে দিতে পারছি এবং এটা দেখতেও কত সুন্দর লাগছে। দেখো ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। কেমন লাগলো জানিও। আজকে সবাইকে টাটা।